সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 23 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 322 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো বিস্তারিত অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 13টি, একটি করে পিলারে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে। এইখানে এই পিলারগুলো 2.5 থেকে 3 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে কিন্তু আপনার 2 ফিট এবং 2.5 ফিট করে এই ভিটির গাঁথুনিটি দেওয়া হয়েছে। এই ভিটির গাঁথুনিটি আপনার 5 ইঞ্চি দেওয়া হয়েছে এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 3 ইঞ্চি। তো অবশ্যই এই বাড়িটির পুরো তথ্য তোমাদেরকে দেব। তো এটা দেখছেন, এটা হলো পিছনের সাইড এবং এই পাশে আছে আপনার এই বাড়িটির রাইট সাইড। তো এইখানে এই বাড়িটির টপ লিন্টার ঢালাই করা হইতাছে। তো নিচের কাম প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই বাড়িটির পুরোপুরি কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো আমরা দেখে নেই এই বাড়িটির ভিতরের সাইড কিভাবে কাজ করা হইতাছে। এটা হলো ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইডে কিন্তু আপনার ভিটির হাইট 3 ফিট দেওয়া হয়েছে। তো মাটি ডাউন থাকার কারণে এই 3 ফিট হয়েছে ভিটির হাইটটি। তো সরাসরি কিন্তু আমরা এই বাড়িটির ভিতরে চলে আসলাম। এটা হলো পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি জানালা দেওয়া হয়েছে। এইখানে কিন্তু এই জানালাগুলো দুই পাটের জানালা দেওয়া হয়েছে। তো এই পাশে কিন্তু আরও একটি জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন দুই পাটের এই জানালাগুলো। তো কম খরচে যদি আপনারা এই বাড়িগুলো করতে চান, অবশ্যই জানালা এবং দরজা হিসেব করে যদি আপনারা দেন, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক খরচা কম হবে এই জানালা দরজা কম দেওয়ার কারণে। তো এই ভিতরের সাইড সুন্দরভাবে দেখাইতেছি, দেখেন কিভাবে কাজগুলো করা হয়েছে। তো ফ্রন্ট সাইডে কিন্তু একটি ছোট্ট বারান্দাও আছে, আপনার 7 ফিট বাই 4 ফিট একটি বারান্দা এখানে ফ্রন্ট সাইডে থাকবে। তো চালি কিন্তু আপনার একটাই থাকবে। তো এই ফ্রন্ট সাইডে একটি দরজা। তো এইভাবেই কিন্তু এই বাড়ির পুরো কাজটি কমপ্লিট করা হয়েছে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 2300, এখানে 9 টাকা পিস হলে 20,700 টাকা। রড লাগবে আপনার 2 কুইন্টাল 10 কেজি, এখানে আপনার পার কেজি 60 টাকা করে হলে মোট 12,600 টাকা। সিমেন্ট লাগবে আপনার 52 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 23,400 টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার একটি, একটি দরজার খরচ 7,000 টাকা। তো এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার বালি লাগবে 295 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 8,850 টাকা। পাথর লাগবে আপনার 105 সিএফটি, এইখানে 60 টাকা সিএফটি হলে 6,300 টাকা। এই বাড়িটির জানালা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে জানালার খরচ 5,000 টাকা করে হলে মোট 10,000 টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার 15 সিএফটি, এইখানে আপনার পার সিএফটি 1500 টাকা করে হলে মোট 22,500 টাকা। এই বাড়িটির চালির টিন লাগবে 24 পিস, এখানে পার পিস আপনার 1250 টাকা করে হলে মোট 30,000 টাকা। তো এই কাজটি পুরোপুরি কমপ্লিট করতে মিস্ত্রি খরচ যাবে আপনার 29,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 10,000 টাকা। তো এই বাড়িটির A to Z পুরোপুরি খরচ হবে আপনার 1,80,350 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি গ্রামে কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের একটি বাড়ি কমপ্লিট করে নিতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আমাদের জায়গায় কিন্তু এই ধরনের রেট বর্তমান চলছে। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই আপনাদের এলাকায় যে রেটগুলো আছে রেটগুলোর সাথে অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।